আও বাবা, ঘরে আও।
বাবা, ঘরে আও।
বাবা, ঘরে আও না।
ঘরে আও বাবা। আয় ভাই, বাবা আর ঘরে আইবো না।
ওরে পাগল।
ওরে, এই, এই পাগলা, এই পাগলা।
আঙ্কেল, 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 আমার বাবার আর মাইরেন না।
আরে, এই পাগলটা তোমাদের বাবা?
হ্যাঁ আঙ্কেল, আমার বাবা পাগল ছিল না। ওই।
এর আগের মাসে দিছিল?
এর আগের মাসে দেয় নাই।
চল, আজকে আমি সহ যাবো ওর বোঝাপড়া করতে।
চলেন।
এই, ওরে বাইরে বাইর কর।
এই রুহুল আমিন, এদিকে আয়, বস আইছে।
এই বেটা, সমস্যাটা কি? শুনছি নাকি 2 মাস টাকা দাস না তুই? এই এলাকায় আমার টাকা না দিয়ে ব্যবসা করবি তুই? ভাই, বেচা কিনা নাই তো ভাই, কেমনে দিব ভাই? বেচা কিনা নাই, এটা আমি দেখবো নি, আমার তো টাকা দিতে হবে। এই, এই। শালা টাকা দাস না, একবারে শিক্ষা দিয়ে দিছি, এরপর হয়তো আর কোনো মাস গ্যাপ দিবি না।
হায় আল্লাহ, মানুষ এতটা নিষ্ঠুর হয়।